নমস্কার বন্ধুরা, fishing with Sagar channel এক নতুন ভিডিওতে আপনার সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম মাছ মারতে। আজকে আসছে কিন্তু তিস্তা নদীতে। তো 15-20 দিন থেকে আমি তিস্তা নদীতেই মাছ মারছি শ্যাওলা দিয়ে, কিন্তু মাছ তো একদমই খাচ্ছে না, মানে বহনই হয়নি। যার কারণে আজকে তিস্তা নদী একটা নতুন জায়গায় আসলাম, একদম জঙ্গলের ভিতরে। তো এই দেখুন, এটা একদম জঙ্গল বলতে পারেন, মানে বাঁশের থোপ নদীর মধ্যে হেলে পড়ছে। তো যেহেতু জায়গাটা জঙ্গল জঙ্গল টাইপ, তাই এখানে আমি কিন্তু কেঁচো নিয়ে আসি। কেঁচো নিয়ে এখানে খেলে খেতে পারে। তো ছিপও আনছি অনেকগুলো, টোপও আনছি অনেক রকম। তো সুন্দর মতো আগে একটা জায়গায় দেখে বসতে হবে। জলটাও মোটামুটি এখানে গভীর আছে। আর জায়গাটা আপনাদের একটু বোঝায় বলি, এখানে এটা কিন্তু তিস্তা নদী একটা নালা বলতে পারেন। এখানে একটা নালা, মাঝখানে চর, তারপরে আরও একটা নালা, তারপরে আরও একটা নদী। মানে তিস্তা নদী একটা নদী, বর্ষার সময় কিন্তু একটাই থাকে। এখন জল যেহেতু কম, সেহেতু মাঝে মাঝে চর পড়ছে। আর এটা একটা ছোট্ট একটা নালা বলতে পারে। তো নালার মধ্যে বাঁশের থোপগুলা হেলে পড়ছে। তো আমি যেটা বলছিলাম, আমাদের আশেপাশে যত রকম নদী আছে, যেমন পাহাড়ি নদী আর কি, তিস্তা, তোর্সা, মহানন্দা, জলঢাকা, মানসাই, ধরলা, সব নদীতে কিন্তু জল মোটামুটি পরিষ্কার। কিন্তু আমাদের এই তিস্তা নদীতে এখনও জল পরিষ্কার হয়নি, এখনও ঘোলা আছে আর কি। আর বাদ বাকি সব নদীতে কিন্তু শ্যাওলা দিয়ে ভালোই মাছ খাচ্ছে, শুধু আমাদের নদীতেই খাচ্ছে না, মানে আমাদের জায়গায় আর কি, এই যে মেখলিগঞ্জ এরিয়ায়। তো জলপাইগুড়ি টলপাইগুড়ি ওই দিককার কেউ যদি মেরে থাকেন শ্যাওলা দিয়ে মাছ, তাহলে আপনারা বলতে পারেন যে আপনাদের এদিকে মাছ খাচ্ছে কিনা, কিন্তু আমাদের এইদিকে একদমই খাচ্ছে না। তো এইসব জায়গায় বসবো, বসে বসে আমি টানাও ফেলবো, হাত ছিপও ফেলবো। আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। এই দেখুন, সবার ফার্স্ট আমি আমার টানাটা খুলে নিলাম। আর এখানে গেরা আছে একটা নাট বল্টু, আর বড়শি সাইজে দেখুন 5 নম্বর কালো বড়শি, আর কেঁচো দিয়ে দিব। আর আমি লাল কেঁচো সাদা কেঁচো দুইটা কেঁচোই আনছি। তো টানার মধ্যে আমি সাদা কেঁচো ব্যবহার করবো, একদম পেঁচিয়ে পেঁচিয়ে লাগাবো। এই যে সাদা কেঁচো একদম পেঁচিয়ে পেঁচিয়ে বড় করে দিব, কারণ এইসব জায়গায় একটা স্রোত আছে। আর এই যেহেতু বাঁশের ভাঙ্গা পড়ে আছে, বাঁশের থোপের গোড়ায় গোড়ায় বাঘাড়ি, রিঠা, আইড় মাছ থাকতে পারে। তো যদি মুখে পড়ে তো খেয়েই নেবে। তো আমি পেঁচায় পেঁচায় বড় করে লাগাই। তো এই দেখুন কেঁচো লাগানো হয়ে গেছে, বড় করে লাগিয়ে নিছি। এবারে এই যে সামনে দেখুন আর একটা বাঁশের থোপ কিন্তু হেলে পড়ে আছে, ওর কাছাকাছি ফেলবো। আর মাঝখানে দিয়ে লাভ নাই, কারণ নদীর মাছ মাঝখানে থাকে না, ওই কিনারের দিকেই থাকে। আর মাঝখানে ফেললেও স্রোতের কারণে কিন্তু কিনারায় চলে আসবে। জল আছে কিনা এটাই হলো সন্দেহ। আর বড়শি কিন্তু লেগে যেতে পারে যদি বাঁশের এরকম ভাঙ্গা হেলে থাকে আর কি। যে জায়গায় পড়ছিল ওই জায়গায় মানে জলই নেই। আর উপরেও দেখুন জঙ্গল।
থাক, এটা এখানে রেখে দিলাম, বা একটা টানা আছে এটাও খুলবো। এই জায়গাটায় জলই নাই, এক কোমরের মতো মনে হয় জল। আর এত কম জলে মাছ থাকার চান্সও নাই, আমাকে আরও একটু জায়গাটা চেঞ্জ করতে হবে। আর নদীর মাছ একটু এখন মানে শীতকালে একটু গভীরের দিকেই থাকা পছন্দ করে, কারণ এখানে জলই নেই। জলটা কিন্তু নীল নীল টাইপ, দেখে বোঝা যাচ্ছে না যে জল কতটা আছে, কিন্তু জল নেই। ছিপ ফেললাম, ছিপ অল্প একটু তোলায় আর আটকায় গেল। আর জল গভীর থাকলে কিন্তু গেরাটা অনেকক্ষণ নিচে যাইতো। আর দেখুন কত জঙ্গল, বাপরে বাপ, একদম জঙ্গল মঙ্গলের ভিতর দিয়ে ঢুকে ঢুকে যেতে হবে। ভালোই অ্যাডভেঞ্চার। মাছ মারা যতটা সোজা মনে হয় মুখ দিয়ে বলা আর কি, ততটা আদতে একদমই না। অনেক কষ্ট হয় ভাই, অনেক কষ্ট। আপাতত আমি বললাম, আমি মোটামুটি 16-17 দিনের মতো নদীতে আসলাম মাছ মারতে, বহনিও হয় নাই। ওই 16-17 দিনে আমার 1600-1700 টাকা খরচা হয়ে গেছে, কিন্তু বহনি হয়নি মাছ আমার। তো যেই বাঁশের থোপের মানে গোড়াটায় আমি ছিপটা ফেললাম, টানাটা ফেললাম, সেই বাঁশের থোপের নিচে আসলাম। দেখা যাক এখানে জল আছে কি না। আর এই দেখুন গু। আর নদীতে মাছ মারতে আসলে আপনাদের এই যে এটুকু কম্প্রোমাইজ করতেই হবে, যেখানে সেখানে গু পাবেন। সাপটাপ নাকি আবার খড়খড়ায়, এই গুও পাবেন সাপও পাবেন জঙ্গলের ভিতরে মাছ মারতে আসলে। পরিষ্কার জায়গাতেও গু থাকে এই নদীর কিনারে আর কি, কিছু বলার নেই, এইটুকু আপনাদের সহ্য করতেই হবে। এইখানে মানে মোটামুটি একটু জল আছে, এই টানাটা এখানে রাখি। এই দেখুন আমার এই টানাটাও খুলে নিছি, এটাতেও মানে সাদা কিছু পেঁচা পেঁচা দিছে। আর এটাতে কিন্তু বড়শির সাইজ একটু ছোটো আছে, এটাতে কালো 9 নম্বর বড়শি। আর এটা আমি একদম পাশেই পাতবো। এই দুটো পাতা হয়ে গেল। এখন আমি হাত ছিপে লাল কেঁচো দিয়ে কিনারাগুলোতে ট্রাই করবো। গোলসা, তারপরে ট্যাংরা বড় বড় থাকতে পারে আর কি, সরপুটিও খাইতে পারে। এই দেখুন বন্ধুরা, টানাতে প্রথম বহনি। এই দেখুন গোলসা, সাইজটা মোটামুটি ভালোই। তো অনেকদিন পরে নদীতে এসে আর কি বহনিটা হইলো আমার। এটা তো গোলসা খাচ্ছে, কিন্তু এটাতে বড়শি যেহেতু একটু বড় সাইজ, তো লাগতেছে না গোলসাগুলো। আর এই জায়গাতেও কিন্তু সেরকম একটা জল নাই, এই জায়গাটাও কিন্তু ডাঙ্গাই বলা চলে। এখানে এক বুকের মতো জল আছে। আমাকে গভীর জল লাগে, কিন্তু গভীর জল নাই কোথাও। এই দেখুন এটারও কেঁচো খেয়ে নিছে অনেকটাই। এই ছোটো ছোটো গোলসাগুলো কেঁচোগুলো খাচ্ছে, এই দেখুন। হ্যাঁ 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 হ্যাঁ, আটকাইলো বাঁশের আকার মধ্যে গেল মনে ভোগে। এই যাইস না, যাইস না, যাইস না, যাইস না, C C C C C C C, ভাঙ্গে আসছে। যাই হোক, শুকনা কঞ্চি ছিল, আসলো। মানে ছিপ পাতাও খুব অসুবিধা, ছিপ টানতেও খুব অসুবিধা।
এ কি আর মাছ মারা যায়? সে টোপটাও নষ্ট করলাম। এটাতেও না হলে ছোট বড়শি লাগাই দিব, কারণ মাছদের এত টোপ খাওয়ানো যাবে না। একটা সাপচেরা লাগাই দিই, এটা হলো সাপচেরা, কালো কালো চেরাগুলো আর কি, যেটাকে বলে আর কি, কালো কালো মাটিতে পাওয়া যায়, সাপের মতো ঘুরে বেড়ায়, বৃষ্টি হলে যে রাস্তায় বের হয় ওই চেরাগুলা। এইটা কালোটা সাপচেরা, এটাকে অত সহজে ছোটো মাছ খাইতে পারবে না আর কি। যাই হোক, অনেকদিন পরে নদীতে এসে আমার বহনই হইল। এটা এই সাইডে রাখবো। আর জায়গাটা রোদও লাগে, একদম মুখের মধ্যে রোদ লাগে, এই দিক থেকে রোদটা একদম মুখের মধ্যে। এটা হলো পশ্চিম দিক। ব্যাগ বের করি, বহুত দিন পরে বহনি হইলো, ওই জন্য ব্যাগটাকেও আনি না আমি কিন্তু। আর এই দেখুন ঝোলার সাইজ, সিরা টিরা আছে নাকি আবার দেখে নেই। সিরাও আছে, ইঁদুর কাটা দেয় বুঝলেন। এই যে বড় একটা সিরা, বান দিয়ে দিই। এরকম সাইজের গোলসা 10টা পাইলে অনেক। গিলে ফেলছে, গিলা খাইছস। এই যে কেসও বাইর করে নিছে মুখ থেকে। যা নিচে যা। এটাকে দেখুন টানতেছে গোলসাগুলোকে এবার টুকুস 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 করে। এটা তো ছোটো বসে লাগাই দিব। দেখি এইটা টোপ দেখি, আমি দুটো টানা ফেলে এবার ধরে আসি, আর মাছকে টাক টাক করে টান মারতেছে। আর হাত ছিপগুলো আনছি কিন্তু পাতার মতো জায়গা পাচ্ছি না, কারণ জায়গাটা স্রোত আছে। ঢ্যাম থাকলে হাত ছিপগুলো পাইতে রাখতাম ফাতনা দিয়ে, কিন্তু ফাতনা দিয়ে পাতা পাইতে রাখার মতো জায়গাই নেই। জায়গা নাই বলতে ভুল হবে, আছে দূরে দূরে। মাছ খেয়ে বসে থাকবে, নাহলে চলে যাবে, ছিপ টানিয়ে নিয়ে চলে যাবে, আমি দেখতেই পারবো না। দেখা যাক খায় কি না। এই যে বড় টান মারলো একটা, বড়টা তো ছোটো উঠছি ইউজ করবো, উপায় নাই, নাহলে এত কিছু খাওয়ানো যাবে না মাছদের। এই খালি সেরা খায় মাছ। এদিকে থাক। এবার লাল কেঁচো লাগাই নিছি। আর সত্যি বলতে আমাকে সবার ফার্স্ট একটা ছায়ার ব্যবস্থা করতে লাগবে, কারণ এই দেখুন রোদে একদম চোখ মুখ সব একদম জ্বলে যাচ্ছে। আর এই এখনকার রোদটা একটু অন্যরকম, চামড়া পুড়ে যায়, মানে উপরের চামড়াটা পুড়ে যায়, কিন্তু গরম লাগে না তবু, ঠান্ডার দিন যেহেতু। আর আমার সামনে সীতা হোক, ললেন গুড়। আর ভিডিও সম্পূর্ণ দেখবেন, চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। আর কোনো কিছু জানার প্রশ্ন থাকলে অবশ্যই বলবেন, আমি সব প্রশ্নের উত্তর দিয়ে দিই। আর আমার সাথে কেউ যদি কন্ট্যাক্ট করতে চান, কথা বলতে চান বা ফোনে কথা বলতে চান কোনো বিষয় নিয়ে, তাহলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি আমার ফেসবুক আইডির লিঙ্ক দিয়ে দিব, আপনারা গিয়ে ফেসবুকে কথা বলতে পারেন। এটা দেখে ছোটো চেহারা না, এটাকে দেখতে পারে না মাছ অত সহজে। আর ওটাতে বড় বড়শি, বড় টোপ, মাছ বারবার গিয়ে ওইটাই খাচ্ছে। আর ওই দেখুন কার জন্য বড়শির সুতা বাঁশের সাথে ঝুলে আছে, টান মারছিল মনে হয়, বাঁশের মধ্যে লাগছে, ওইখানে ছিঁড়ে আছে ওই যে কালা সুতোটা। আর নদীতে বড় মাছ থাকলে মানে রুই, কাতলা, মৃগা, কালবোস এইসব মাছ থাকলে মানে মাছ ওয়াশ দিবেই, এটা নদীর মাছের একটা নিয়ম বলতে পারেন। বড় মাছ থাকলে কিন্তু মাছ কিন্তু জল খাবেই। এবার এই টোপ এখনও খাইলো না, টোপ তো ওইভাবেই আছে। আবার লাগলো রে ভাই রে, এই টোপটা শেষ, থাক এখানে। আর আমি আমার হাত ছিপটাও খুলে নিছি, আমার এই যে নীল হাত ছিপটা, এটার মধ্যে ছোট বড়শি আছে, এর মধ্যে আমি একটা লাল কেঁচো পেঁচা পেঁচা লাগাই দিছি। এবার এই পাশেই ট্রাই করব, পাশেই একটু ঢ্যাম আছে আর কি, যদি ট্যাংরা টুংরা খায়। তো বন্ধুরা মাছ মনে হয় একটাই ছিল, কারণ আর কিন্তু ঠোকর টোকর দিচ্ছে না, আর জায়গাটা কোনো জলও বেশি নেই, আর রোদের জন্য একদম থাকা মুশকিল। তো আমি জায়গাটা চেঞ্জ করব, নতুন কোনো শান্ত ভালো জায়গায় গিয়ে বসতে লাগবে যেখানে মাছ আছে আর কি। এখানে মাছ নেই তেমনটা না, মাছ আছে কিন্তু জল কম, আর ওই রোদ, ছিপ পাততেও অসুবিধা, আর মাছ খাচ্ছেও না।
তো জায়গাটা চেঞ্জ করি আমি। তো দেখুন আমি এই স্পটটা আসলাম, স্পটটার নাম হলো নয়াবাড়ি স্পট। এখানে আমি আগেও মাছ মারছি, আপনারা দেখছিলেন। তো নদীটা ওইদিকে চলে গেছে, আমি এতক্ষণ কিন্তু ওই বাসে, তো ওই সামনে দেখুন বাঁশের থোপগুলা, ওখানে মাছ মারছিলাম। তো নদীটাও ওই দিকে চলে গেছে, আর এখানে ছোট্ট একটা নাওয়া, অল্প একটু 300-400 মিটার। তো এখানে কিন্তু স্রোত আছে হালকা হালকা। তো এইসব জায়গায় আমি টানা ফেলবো, টানা ফেলে হাত ছিপে ট্রাই করবো, আপনারা দেখতে থাকুন। তো এক কাটানা আমি আগে এখানে পাতবো, বিশেষ একটা দূরে না, পাশেই। আর এক কাটানা আমি ওই স্রোতের মুখে পাতবো। আর এখন বাইমগুলোও খায় না, বাইমগুলো যে কই গেছে, আগে তো এইসব জায়গায় প্রচুর বাইম খাইতো, এখন জল কমছে বাইমগুলোও নেই। এখন তো বেশি বাইম খাওয়ার কথা, কারণ জলগুলো এক জায়গায় এসে জমা হয়েছে, কিন্তু এখন তো বাইমও খাচ্ছে না। জল কমলে বাইমগুলো হয়তো কোথাও যেন চলে যায়, কিছুই বুঝি না আমি। এই ওইদিকে একটা স্রোত যাচ্ছে, এইদিকে একটা স্রোত আসতেছে, আমি দুইটা স্রোতের মাঝামাঝি পাতলাম। থাক, এবার আমি হাত ছিপে কেঁচো লাগাবো এই ছিপটার মধ্যে, এটার মধ্যে লাল কেঁচো লাগা, পেঁচা পেঁচা লাগায় ওই জায়গাটা সরাবো আস্তে আস্তে মাঝখানে আর কি। বন্ধুরা যতভাবে ট্রাই করা সম্ভব, টানা ফেলে হাত ছিপ দিয়ে সব রকমভাবে ট্রাই করা শেষ, আমি হাফসায় হয়ে গেছি। মাছ কিন্তু কোনোভাবেই খাচ্ছে না, মানে মাছই খাচ্ছে না, কী যে ব্যাপার। নদীতে মাছ আছে না নাই? আর শুধু আমাদের নদীতেই যে এরকম অবস্থা, নাকি আপনাদের নদীতেও এরকম অবস্থা, একটু কমেন্ট করে জানাবেন। মাছ নদীতে খাবে আর কিছুদিন পরে, জলটা এখনও কিন্তু আমাদের ঘোলাই আছে, আর কয়েকদিন পরে যখন ক্রিস্টাল ক্লিয়ার যাকে বলে একদম কাচের মতো চকচকা হবে, তখন শ্যাওলা দিয়ে কিন্তু ভালোই মাছ খাবে। কিন্তু এই মাঝামাঝি এই সময়টা একদমই মাছ খাচ্ছে না, না খাচ্ছে চেরাতে, না খাচ্ছে টানাতে, চার করে বসেও মাছ খাচ্ছে না, শুধু সময় নষ্ট ফালতু, ঠোকরই দেয় না মাছ। আর এই জায়গাটা কিন্তু ভালোই গভীর। তো এইভাবে আর 5 মিনিট দেখবো, 5 মিনিট দেখার পরে আমি আমার ওই যে চামচ নিয়ে আসছি, চামচ দিয়ে একটু বোয়াল আছে কিনা দেখার চেষ্টা করব। টাইনা টুইনা ট্যাংরা গলসাগুলো ভাগছে নাকি কী জানি, যখন ঘোলা ছিল তখনই ভালো মাছ খাইতো ট্যাংরা গলসা বাইম টাইমগুলো, এখন তো বেশি খাওয়া দরকার, কিন্তু একদমই খাচ্ছে না।
আর ওইটা তো আমার ওই টানাটা লাগিয়ে গেছে, অ্যারেস্ট পাথরের ভিতরে লাগিয়ে আছে, টাইনে রেখে দিয়েছি। তো এই দেখুন আমি আমার বেড কাস্টিংটা খুলে নিছি, আর চামচ বাঁধা আছে অলরেডি আগের থেকেই। তো এখন আমি বিকাল অবধি অনবরত ঢিলাইতে থাকবো আর কি, অনবরত ঢিলাইতে থাকবো। যদি বোয়াল হয় তো হবে, না হলে হাফ সাইকেলে বাড়ি চলে যাব। বোয়াল থাকতে লাগে। তো বন্ধুরা এখানে যতভাবে ট্রাই করা সম্ভব সবভাবে ট্রাই করলাম। এতক্ষণ থেকে ঢিলাইলাম, ঢিলাইতে ঢিলাইতে হাতের একদম মানে ঘুল ঘুরাইতে ঘুরাইতে হাতের ব্যথা উঠে গেছে। না খাইলেও বোয়াল, না খাইলেও গোলসা, না খাইলেও ট্যাংরা, না খাইলেও বাগাড়ি, না খাইলেও রিঠা, মানে আজকে পুরো ছক্কাই বলা চলে। আর এতক্ষণ আমি এই জায়গায় বসে মাছ মারছিলাম, আর এই দেখুন এখানে একটা গোমা সাপের কুরুশ, এই যেটা সাপটা মানে ভালোই বড় সাইজ দেখে বোঝা যাচ্ছে, মানে এই কুরুশের সাইজ দেখে বোঝা যাচ্ছে। আর পিছনে এখানে একবার খড়খড় করলো, আমি অতটা গুরুত্ব দিইনি আর কি, বুঝলেন। এই মালটাই এসে মনে হয় আমাকে আমার খোঁজ খবর নিতে আসছিল পিছনে, তো খুরখুর খুরখুর শব্দ করলো, আমি অতটা গুরুত্বই দিইনি। পরে কিন্তু মালটাকে দেখতে পাইনি। আর যখন দেখলাম এই সাপের ক্রুশ, তখন তো ভাবলাম হ্যাঁ কাজ হয়েছে, অল্পের জন্য আজকে বাঁচলাম মনে হয়। তো টানাটাই টানাটা এখানে পাতাই আছে, মাছ তো সেরকম একটা খাই নাই। আর পরে আমি এই যে আবার হাত ছিপটা, এই ছিপটার আমি ফাতনা খুলে দিয়েছি, ফাতনা খুলে টানার মতো এখানে ব্যবহার করছিলাম, কারণ এটাতে ছোটো বড়শি লাগানো আছে। তো এটাতে আমি দুই তিনটা মানে গোলসা তুললাম, এই যেগুলা ওইখান থেকে ঢিল মারছে, এইখানে পড়ে আছে। দুইটা গোলসা তুলছে, একটা এতটুকু রিসার বাচ্চাগুলো আপনারা দেখাই নাই, কারণ এই ছোটো ছোটো মাছ আপনাদের দেখার থেকে না দেখানোই অনেক ভালো। তো এখন আমি বাড়ি চলে যাবো, বুঝলেন, বেকার আর সময় নষ্ট করবো না। তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। দেখা হচ্ছে পরের ভিডিওতে কিন্তু।